এই এক বছরের মধ্যে আমরা তো বহু কথা শুনেছি, বহু পক্ষের বহু কথা শুনেছি। Sheikh Hasina পন্থী যারা, তারা এই এক বছরে বহুবার বলার চেষ্টা করেছেন Sheikh Hasina দ্রুতই ফিরছেন, এবং সর্বশেষ যেটা আমরা শুনেছি সেটা হচ্ছে যে বর্ষপূর্তির দিনই অথবা নতুন সরকার গঠিত হয়েছিল যে আট আগস্ট, সেই আট আগস্টের মধ্যেই Sheikh Hasina ফিরে আসবেন। কিন্তু বাস্তবে সেরকম কোনো চিত্র কিংবা সেরকম কোনো লক্ষণ আমরা দেখিনি। পুলিশের মধ্যেও বিশেষ সতর্কতা দেখেছি আমরা। তারা রেড অ্যালার্ট জারি করেছে সর্বশেষ আট আগস্ট পর্যন্ত, সর্বশেষ দশ এগারো দিনের জন্য, যে এই দশ এগারো দিন তারা খুবই ক্রুশিয়াল ভাবছে। এই সময়টার মধ্যে কিছু অঘটন ঘটতে পারে। প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি তিনি শেষ মুহূর্তের সাক্ষাৎকারে বলেছিলেন, সংবাদ সম্মেলনে বলেছিলেন যে আগামী পাঁচ ছয়টা দিন আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই পাঁচ ছয়টা দিনের উপরে নির্ভর করছে যে কি হবে না হবে। সব সব ক্ষেত্রে থেকেই আমরা একটা একটা ভয় উস্কে দেওয়ার ব্যাপার আমরা দেখেছি, নানাভাবে ভয় ভীতি ছড়িয়ে দেওয়ার ব্যাপারগুলো দেখেছি, কিন্তু বাস্তবে তার ছিটে ফুটাও আমরা দেখিনি। তার মানে ব্যাপারটা বোঝা যায় যে সব পক্ষই একটা দোদুল্যমান অবস্থায় ছিল। Sheikh Hasina সরকারের পতনের এক বছর যখন পেরিয়ে গেল, তখন আরেকটা ইকুয়েশন নানা দিকে আলোচনা হচ্ছে যে কেন Sheikh Hasina সরকারের পতন হয়েছিল, Sheikh Hasina সরকারের ভুল কী ছিল, এবং এই যে তার সরকারের বিরুদ্ধে আন্দোলন হলো, সেই আন্দোলনটা নিছক একটা ছাত্র আন্দোলন ছিল নাকি পেছনে অন্য কোনো কিছু ছিল। এই ইকুয়েশনগুলো দেশে যেমন হচ্ছে, বিদেশেও হচ্ছে। আমরা Sheikh Hasina সরকার পতনের পরে ভারতীয় বিভিন্ন গণমাধ্যমের একটু অতিরঞ্জিত, একটু বাড়াবাড়ি ধরনের খবর প্রকাশ, সেই প্রচেষ্টাগুলো যখন দেখেছিলাম, এখন মনে হচ্ছে যে সেগুলো অনেকটাই থেমে গেছে। তাদের ওই অতিরঞ্জিত খবর প্রকাশের টেন্ডেন্সি আমরা আর দেখছি না। তার মানে সব কিছুই একটু ঝিমিয়ে পড়েছে। সব কিছুই যখন একটু ঝিমিয়ে পড়েছে, একটা সরকার পতন হলে সেই সরকার কিংবা সেই রাজনৈতিক দলের ফিরে আসার জার্নিটা যে অনেক দীর্ঘ হতে পারে, অনেক বেশি কষ্টের হতে পারে, একেবারেই শীতল পাটি বেছানো পথ হবে না, কাঁটাযুক্ত পথ হবে, সেটাই তো স্বাভাবিক। সেই স্বাভাবিক পথগুলো নিয়ে আমরা আদতেও ভেবেছি কিনা, কিংবা Sheikh Hasina র পক্ষে বিপক্ষে যারা আছেন তারা ভেবেছেন কিনা, তাদের দৃষ্টিকোণ থেকে তারা হয়তো ভেবেছেন, কিন্তু যে দৃষ্টিকোণটা সত্য দৃষ্টিকোণ, যেটা বাস্তবসম্মত, সেটা ভেবেছে কিনা সেই ব্যাপারেও প্রশ্ন করা যেতে পারে। ভারতীয় গণমাধ্যমে এক বছর পরে Sheikh Hasina র পতন, Sheikh Hasina সরকারের পতন নিয়ে নানা রকমের লেখালেখি, নানা রকমের আলোচনা আমরা দেখছি। সেই আলোচনার মাঝেই ইন্ডিয়া টুডে তারা একটি প্রতিবেদন পেশ করেছে। সেই প্রতিবেদন ইন্ডিয়া টুডে ডিজিটালে তারা যখন এই প্রতিবেদন অনলাইনে প্রকাশ করেছে, তখন সেখানে তারা বলার চেষ্টা করেছে যে Sheikh Hasina র এই পতন শুধুমাত্র ছাত্র আন্দোলনের জন্যই নয়, এর পেছনে অন্য কারণ আছে। সেই অন্য কারণ কি তারা খুঁজতে গিয়ে অনেক কারণই ব্যাখ্যা করেছে, কিন্তু সেই অনেক কারণগুলো, কিছু কারণ তো অবশ্যই গ্রহণযোগ্য কারণ, তারা খুঁজতে চায়নি কিংবা খুঁজে পায়নি যে বিষয়গুলো যে বিষয়গুলো Sheikh Hasina পতনের জন্য আলোচিত হয়, সেই কারণগুলো সন্নিবেশিত করে আমরা বোঝার চেষ্টা করব যে Sheikh Hasina সরকারের পতনটা শুধুমাত্র তাদের ব্যর্থতার কারণেই হয়েছিল, নাকি এর পেছনে অন্য কোনো পরিকল্পনা কিংবা অন্য কোনো শক্তি বেশ বড় ভূমিকা পালন করেছিল। ব্যর্থতা তো একটা বড় কারণই, কিন্তু অন্য কারণগুলো ছিল কিনা সেটা বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। বলছিলাম Sheikh Hasina র পতন কেন হলো, এর পেছনে ছাত্র আন্দোলনই একমাত্র কারণ কিনা নাকি অন্য কোনো কারণ আছে, এটা নিয়ে ইন্ডিয়া টুডে একটা প্রতিবেদন পেশ করেছে। তারা যে হেডিংটা করেছে সেই হেডিংটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে তারা একটা বর্ণনা করার চেষ্টা করেছে পেছনের কারণগুলো কি কি থাকতে পারে। হেডিংটা দেখে নিন। এবং সেখানে তারা নিজের মুখের বয়ানের চাইতে বাংলাদেশ থেকে একাধিক ব্যক্তির, বাংলাদেশ এবং বাংলাদেশি বিদেশে আছেন এরকম একাধিক ব্যক্তির মতামত নিয়েই মূলত প্রতিবেদনটা তৈরি করার চেষ্টা করেছে। সেই মতামতের ভিত্তিতে আমরা দেখতে পাচ্ছি যে তারা মূলত তিনটি কারণকে চিহ্নিত করেছে। ইন্ডিয়া টুডের ব্যাপারগুলো আগে আলোচনা করি, পাশে অন্য ব্যাপার যে আছে কিংবা থাকতে পারে আলোচনা হচ্ছে বিভিন্ন দিকে সেটাও নিয়ে আসব। তারা তিনটি যে কারণ উল্লেখ করছে মোটা দাগে, সেই তিনটির এক নম্বর হচ্ছে শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলন অবশেষে হাসিনার পদত্যাগের এক দফা দাবিতে পরিণত হয়, সেটাই একটা বড় কারণ। দুই, বিক্ষোভকারীদের উপরে পুলিশের গুলিবর্ষণের পর বাংলাদেশ জুড়ে বিক্ষোভ, গেরিলা ধাঁচের হামলায় পুলিশ নিহত হয়, এটা একটা দিক। আর তিন নম্বর, সেনাবাহিনী হাত তুলে নেয়ার নীতি গ্রহণ করে, এমনকি প্রতিরক্ষা কর্মকর্তাদের আবাসনগুলোতেও প্রতিবাদ মাথাচাড়া দেয়। এই তিনটি কারণ তারা মোটা দাগে চিহ্নিত করেছে। এই তিনটি কারণ মোটা দাগে চিহ্নিত করলে যেটা দেখা যায় সেটা হচ্ছে যে কোটা বিরোধী আন্দোলন মূলত জুলাইয়ের এক তারিখ থেকে এই আন্দোলন শুরু হয়। এই আন্দোলন কিন্তু এবারই প্রথম না, দু হাজার আঠারোতেও হয়েছিল, যেটা আমরা সবাই জানি। কিন্তু কোর্টের আদেশে আবারও কোটা যখন বহাল করা হয় তখনই আবার আন্দোলনটা শুরু হয়। কোটা বিরোধী আন্দোলন থেকে ব্যাপারটা এক দফা আন্দোলনে গেল কোন প্রক্রিয়ায়, সেই প্রক্রিয়া যদি আমি বিবেচনা আমরা বিবেচনা করতে চাই, ইন্ডিয়া টুডে যেটা বলার চেষ্টা করছে সেটা হচ্ছে যে এই পথ পরিক্রমায় যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে যে পুলিশ অতিরিক্ত বল প্রয়োগের চেষ্টা করেছে। পুলিশ অতিরিক্ত বল প্রয়োগের কারণে যে ক্যাজুয়ালিটিটা হয়েছে, যে হতাহতের ঘটনাটা হয়েছে, সেই হতাহতের ঘটনাগুলো আন্দোলনকারীদের যথেষ্ট কাজে দিয়েছে। সেই হতাহতের ঘটনাগুলো কোনো মৃত্যুর ঘটনা, গুরুতর আহতের ঘটনা কিংবা পুলিশের এমন কোনো পদক্ষেপ যেটা মানবতার দৃষ্টিকোণ থেকে খুবই মারাত্মক, সেই ঘটনাগুলোর ভিডিও চিত্র এবং স্থির চিত্র খুব দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করে দেয়া হয়েছিল। আমরা যদি ষোলোই জুলাইয়ের কথা ধরি, যে রংপুরে আবু সাইদের মৃত্যু, আবু সাইদের মৃত্যুর ভিডিওটা যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে আসলো তখনই কিন্তু একটা মোড় ঘুরে গেল। আবু সাইদের ভিডিওটা এমনভাবে ভাইরাল হলো যে আন্দোলনটা অন্যরকম একটা গতি পেল এবং এই আন্দোলনে সামাজিক যোগাযোগ মাধ্যম যে একটা বড় ভূমিকা পালন করেছে সেটা কিন্তু অস্বীকার করার কোনো উপায় নেই। এই আন্দোলনে যতটা না আন্দোলনের সফলতা, তার চাইতে মানে ফিজিক্যাল আন্দোলনের সফলতার চাইতে সামাজিক যোগাযোগ মাধ্যমের অবস্থা আরও বেশি এই আন্দোলনকে বেগবান করেছে। আবু সাইদের ঘটনাটা একটা মুগ্ধর পানি লাগবে পানি, এই ব্যাপারটা অনেক বেশি ভাইরাল হয়েছিল। তারপরে মুগ্ধর মৃত্যু, ওটা নিয়ে এত বেশি আলোচনা হলো যে আন্দোলনটা আসলে অন্য রূপ পেল। এই ঘটনার মধ্য দিয়ে আবার ইন্ডিয়া টুডে এটাও বলার চেষ্টা করেছে, এর মাঝে কিছু গেরিলা হামলার, পাল্টা গেরিলা হামলার, পুলিশের হামলার বিপরীতে পাল্টা কিছু গেরিলা হামলা হলো এবং সেই গেরিলা হামলায় পুলিশ নিহত হলো, থানা আক্রমণ হলো, বিভিন্ন স্থাপনায় আক্রমণ করা হলো, জেল ভেঙে আসামিদের ছাড়িয়ে আনার ব্যাপার ঘটলো। সব মিলিয়ে একটা বাজে পরিস্থিতির জন্ম নিল এবং সেই বাজে পরিস্থিতি যখন এক দফায় রূপান্তরিত হলো, যেদিন এক দফায় রূপান্তরিত হলো তিন তারিখে, আগস্টের তিন তারিখে, সেই দিনই যেটা ঘটলো, তৃতীয় পয়েন্টে তারা যেটা বলছে যে সেনাবাহিনীর হাত গুটিয়ে নেয়া। তিন তারিখে আমরা জানি যে সেনা সদরে অফিসার্স অ্যাড্রেসে সেখানে মোটামুটি একটা সিদ্ধান্ত হয় যে ছাত্র জনতার বিপক্ষে সেনাবাহিনী অবস্থান নেবে না। এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি কিন্তু জুন মাসেই, ঠিক আন্দোলনের এক মাস আগে তিনি নিয়োগ পেয়েছিলেন, তাকে সেনাপ্রধান হিসেবে Sheikh Hasina নিয়োগ দিয়েছিল। নিয়োগ পাওয়ার পরেই একটা বাজে পরিস্থিতি তাকে ফেস করতে হয়েছে। বাজে পরিস্থিতি ফেস করতে হয়েছে বলেই টোটাল বাহিনী যেভাবে দিক নির্দেশনা দিয়েছে কিংবা বাহিনীর যে মনের ভেতরের কথা, হৃদয়ের কথা, সেই কথা কিংবা সেই পজিশনের বাইরে গিয়ে তিনি নিজের কোনো পজিশন আদতে পাল্টা, যে নিজের পজিশন বলতে নিজের পজিশন অন্যরকম ছিল সেটা বলতে চাচ্ছি না, পাল্টা যে কোনো মতামত দেবেন সেরকম পরিস্থিতিতে তিনি আদতে পড়তে চাননি। সেই কারণেই তিন তারিখে যে সিদ্ধান্তটা হয়েছে যে ছাত্র জনতার উপরে গুলি চালানো হবে না, তার মানে খুব স্পষ্ট যে সরকার যদি গুলি চালাতে বলেও তাহলে সরকারের কথা শোনা হবে না। মূলত সেনাবাহিনীর এই অবস্থানটাই Sheikh Hasina র পতনের জন্য যথেষ্ট ছিল। আন্দোলন, এক দফা ঘোষণা, এগুলো এত তাড়াতাড়ি কার্যকর হতো না যদি সেনাবাহিনী জনতার পক্ষে অবস্থান না নিত। তিন তারিখ, চার তারিখে আমরা দেখেছি, মূলত চার তারিখে ব্যাপারটা স্পষ্ট হয়েছে যে সেনাবাহিনী বিভিন্ন জায়গায় জনতার কাতারে চলে যাচ্ছে এবং জনতাকে আলিঙ্গন করছে, এরকম দৃশ্য আমরা দেখেছি। সেখানেই মূলত Sheikh Hasina র পতনটা নিশ্চিত হয়েছে, সরকারের পতনটা নিশ্চিত হয়েছে। কিন্তু এর পেছনে কি অন্য কোনো কারণ ছিল? এই আন্দোলনটা, কোটা আন্দোলনটা কেন শুরু হলো? সেখানে আলোচনা করতে গিয়ে নানা রকমের কথা তো আসেই, আমেরিকার ডিপ স্টেটের কথা আসে, বাংলাদেশে থাকা ইউএসএইড যারা একটা বড় অঙ্কের টাকা বাংলাদেশে দিয়েছিল, কাদেরকে দিয়েছিল, কোন ব্যক্তিদের হাতে দিয়েছিল, তারপরে ইউএসএইডের কার্যক্রমই স্থগিত হয়ে গেল। ডোনাল্ড ট্রাম্প পরে বললেন যে এই টাকা যেটা দেয়া হয়েছে এটা দেয়া হয়েছে, তার সত্যতা স্বীকার করলেন এবং এই টাকা আর দেয়া হবে না, ইউএসএইড কিংবা আমেরিকার পক্ষ থেকে এই ধরনের অনুদান আর দেয়া হবে না। বাংলাদেশের রাজনীতির মানে পরিশুদ্ধ রাজনীতি এবং রাজনৈতিক খাতে এই টাকাটা ব্যয় করা হয়েছে। সেখানেই প্রশ্ন আসে যে এই টাকাটা আন্দোলনের স্বার্থে ব্যয় করা হয়েছে কিনা, Sheikh Hasina র সরকারের পতনের জন্য ব্যয় করা হয়েছে কিনা, এই আলোচনা অনেকে করার চেষ্টা করেন। আমেরিকার ডিপ স্টেটের ষড়যন্ত্রের কথাও অনেকে বলেন যে আমেরিকার ডিপ স্টেট থেকে মূলত এই প্ল্যানটা সাজানো হয়েছে। আমরা জানি যে আন্দোলনের সঙ্গে খুবই ওতপ্রোতভাবে এবং আন্দোলনে বিভিন্ন গাইডলাইন দিয়েছেন প্রবাসী একাধিক ইউটিউবার, সাংবাদিক, অ্যাক্টিভিস্ট, অন্তত তিন চারজন অ্যাক্টিভিস্ট প্রবাসে থেকে এই আন্দোলনের পেছনে অনলাইন শক্তিটা জুগিয়েছেন। তাদের মধ্যেই একজন প্রভাবশালী যিনি ইউরোপে অবস্থান করছেন, তিনি পাঁচ দিন আগে ফেসবুকে একটি লেখা এবং কিছু স্ক্রিনশট প্রকাশ করেছেন, যেগুলোতে আমরা তার লেখা থেকে জানতে পারি যে এই আন্দোলন শুরুর দুই মাস আগে আমেরিকা প্রবাসী একজন এবং তিনি মিলে এই আন্দোলনের যে ডিজাইন, কিভাবে করলে Sheikh Hasina সরকারের পতন হবে, কত লক্ষ লোকের সমাগম করতে হবে, এক লক্ষ যদি লোক হয় তাহলে বিশ হাজার করে পাঁচটা ভাগে বিভক্ত হতে হবে, পাঁচ জায়গায় করতে হবে, শুধুমাত্র এক জায়গায় একটা আন্দোলন করে সেই আন্দোলনটাকে ফ্রুটফুলি সামনে এগিয়ে নেওয়া যাবে না, বিশ জায়গায় পঁচিশ জায়গায় একসঙ্গে যদি হয় তাহলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিশেহারা হয়ে যাবে, এরকম নানা প্রেক্ষাপট সেখানে আলোচনা করার ব্যাপার দেখেছে। এবং তিনি দাবি করেছেন যে দুই মাস আগে এই ডিজাইনটা করা হয়েছে, এই ডিজাইনের জন্য একজনকে তিনি ক্রেডিটও দিয়েছেন এবং দুই মাসের মাথাতে Sheikh Hasina সরকারের পতন নিশ্চিত হয়েছে এই দাবিও করা হয়েছে। তার মানে হচ্ছে যে প্রফেসর ইউনূস ক্ষমতা মানে দায়িত্ব নেওয়ার পরেই আমেরিকায় গিয়ে যে মেটিকুলাস ডিজাইনের কথা বলেছিলেন, এর পেছনে এই Sheikh Hasina সরকারের পতনের পেছনে একটা ডিজাইন আছে কিনা সেটাও কিন্তু এখন ভেবে দেখার ব্যাপার রয়েছে। ডিজাইন তো থাকেই, যে কোনো আন্দোলন সংগ্রামে একটা ডিজাইন থাকে। কেউ কেউ দাবি করেন, বাংলাদেশের বড় রাজনৈতিক দলগুলো দাবি করেন যে এটা জনগণের স্বতঃস্ফূর্ত আন্দোলন ছিল, এখানে কেউ ডিজাইন করে কিংবা কেউ ব্যাপারগুলোকে ম্যানিপুলেট করে আন্দোলন দানা বাঁধায়নি, জনগণ স্বতঃস্ফূর্তভাবে করেছে। হ্যাঁ, কোনো কোনো অংশেতে ব্যাপারটা ঠিক, জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে, কিন্তু জনগণকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করাতে যে মেকানিজম লাগে, যেমন একটা বিষয় যে ওই পরিকল্পনাতেই বলা হচ্ছে যে আন্দোলনে নেমে কারো কারো কিন্তু আর ঘরে ফেরা হবে না, দুই সপ্তাহের অন্তত দুই সপ্তাহের পরিকল্পনা নিতে হবে যে এই দুই সপ্তাহ তারা রাস্তাতেই থাকবে, মাঠেই থাকবে এবং তা সেখানে তাদেরকে খাবার সরবরাহ করতে হবে, তাদের রাতে শোয়ার জন্য বালিশ কাঁথার ব্যবস্থা করতে হবে, তারা যেন রাস্তাতেই ঘুমায়, রাস্তাতেই থাকে, কারণ তারা যদি বাড়িতে ফিরে যায় তাহলে বাড়ি থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে গ্রেপ্তার করবে, গুম খুন করতে পারে, এই ব্যাপারগুলোও রয়েছে। তার মানে হচ্ছে যে একটা আন্দোলনকে কিভাবে সফল করা যায় সেই ডিজাইন আগে থেকেই করা ছিল। যদি ডিজাইন করা থাকে তাহলে কি সেটা খুব একটা ভুল কাজ হয়েছে কিংবা অপরাধ হয়েছে? অপরাধ হয়নি।
ডিজাইন করা থাকতেই পারে, ডিজাইন করলেই আন্দোলন সফল হয়, কিন্তু ব্যাপারগুলো স্বীকার করা না করাই হচ্ছে মূল ব্যাপার। যে যে তত্ত্বের কথা তিনি দেশের বাইরে থেকে বলার চেষ্টা করলেন, সেই তত্ত্ব এই আন্দোলনকারী যারা আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন তারা মেনে নিচ্ছেন কিনা, তারা ওইটাকে গ্রহণ করছেন কিনা যে আমরা একটা ডিজাইন হাতে পেয়েছিলাম, সেই ডিজাইন নিয়ে কাজ করেছি, সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণ তারা যদি ডিজোন করে, তারা যদি এটা মেনে না নেয়, তাহলে কিন্তু ওই ওই যুক্তিটা ধোপে টিকবে না।